গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? দেখুন আমার রাই, ওর সাথে একটু খেলা করছিলাম ফুল দিয়ে, তারপর ওকে আমি রেডি করে দিলাম। এই যে স্নান টান করিয়ে হার ফারগুলো পরে পরাবো, তার আগে মেশিনগুলো পরিষ্কার করে নিয়ে, পরিষ্কার করে তারপর আমি রেডি করিয়ে ওকে নিয়ে চলে যাবো। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমি চলে এসেছি মেশিন মুছতে। এই যে আমার মেশিন, এখানে মোছামুছি করা হচ্ছে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ফেয়ার লাভলি ফেস ওয়াশ, আর সেটা দিয়ে মোছা হবে এখন। তো কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করছি। আপনাদের ওখানে কেমন বিশ্বকর্মা পুজো কাটালে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের দিনটা আপনাদের। আর পান্তা কজনের বাড়ি খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখন আমি মেশিনটা ভালো করে মুছে নেব। এই যে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মেশিনটা অনেকদিন কাজ করা হয়নি, টুকটাক কাজ করি, তার জন্য ওইভাবে এই দেখুন কত নোংরা বেরিয়েছে। তো নিচেরটাও ভালো করে মুছে নেব, তারপরে পুজো পুজো করব। যাই হোক, আমার মেশিনটা এখন পরিষ্কার হচ্ছে। আর এদিকে আমার মেয়ে খুব বদমাশিও করছে, ওকে পুজো পুজো দিয়ে পান্তা খেতে দেবো। তা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। এই যে আমার পুজো করা হয়ে গেছে, গাছের ফুল তুলে পুজো দিয়েছি, লাড্ডু দিয়ে পুজো দিয়েছি। আর এখন আমরা পান্তা খেতে বেরিয়ে গেছি, এই যে টোটো করে যাব। এখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি কোলে করে আছে, বসলো মা আরও, আর আমিও যাচ্ছি ওদের সাথে। আর এই যে আমার যা। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায় পান্তা খাওয়ার জন্য। তো আমরা পৌঁছে গেছি। এই যে বাবার এখানে একটা বন্ধুর বাড়ি, পান্তা খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো আমরা চলে এসেছি পান্তা খেতে। আর আমরা ভাবছি কোথায় বসবো কোথায় বসবো। তো যাই হোক, অবশেষে আমরা জায়গা পেয়েছি, এইখানটায় বসবো। এখানে সিট খালি আছে। এই যে একটা ভাঙা থালা, একটা গোটা থালা। ভাঙা থালাটা ভাজা ভুজি দেবে, আর গোটা থালাটা পান্তা। এখানে আছে কচু শাক, তারপরে কুমড়ো ভাজা, আলু ভাজা, ঝিঙে ভাজা, মাছ ভাজা, চাটনি, পায়েস, মাছ ভাজা, অনেক কিছুই ছিল। যাই হোক, আর এখানে আমার মেয়ে পান্তা খাচ্ছে, কি সুন্দর দেখুন। তারপর আমরা বাড়ি থেকে রওনা দিলাম, আমরা বাড়ি চলে যাচ্ছি। বাই। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই।